এই ডলার মধ্যে হচ্ছে আসল মজা, এটা সুন্দরভাবে যে ডলতে পারে আম ভর্তা ততই মজা হয়। আমার বাপ, কিন্তু এটা আমার অনেক আদরের ছোট ফুপু, আমি তাকে পাপা বলি। খাও। আম ভর্তা বানাবো আর লেবু পাতা দিব না, সেটা তো অসম্ভব, কারণ লেবু পাতা ছাড়া আম ভর্তা একেবারেই জমে না। আরে বেচারি তাই বা জ্বরে লেটা পেটা হয়ে গেছে, না আম ভর্তা খাও। শিং মাছ ভুনা, আর এই গরমে যারা রান্না করে তাদের সেলুট। এখানে আপনি মুরগির কোরমা করেছে, এটা রোস্ট না, মুরগির কোরমা। তো এখন ঢাকায় চলছে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা, ফিল হচ্ছে ফর্টি ফোর, এই যে রোদের তাপ, খুবই অবস্থা খারাপ গরমে। তো এই গরমে হচ্ছে আমি এখন আম ভর্তা বানাবো। এই যে একদম কাঁচা কাঁচা আম নিয়েছি, একটু শান্তি লাগবে। আর আম্মার জন্য এই বেল ভর্তা, বেল ভর্তা না সরি, বেলের শরবত বানাবো। তো আম ভর্তাটা একটু পরে বানাই, আগে বেলগুলা ভাঙি। এখানে বেলের শরবত বানিয়ে দিব। আর এটা হচ্ছে একজনের গাছ পাকা বেল, তো একজন এটা পাঠিয়েছে আমাদের জন্য। এগুলাকে এখন ভেঙে আমি শরবত বানাবো। সুন্দর স্মেল বেরিয়েছে, উম একদম গাছ পাকা স্মেল। এই যে বেলের শরবতটা আমার বেল বাছা হয়ে গেছে, চিনি দিয়ে দিলাম হালকা। আর বেলটা মোটামুটি ভালোই মিষ্টি আছে, তো চিনি দিয়ে কিছুক্ষণ আমি এরকম ভিজিয়ে রাখি। আর এদিকে করলা ভাজি, এই গরমে কিন্তু এরকম করলা ভাজি, আম ডাল এগুলা খেতেই বেশি ভালো। আর এগুলো আপনারা বেশি বেশি খাবেন, এগুলা খেলে মানে শরীরের জন্য অনেক ভালো, গরমে অস্থিরতাটা কম লাগবে। দেখি শিং মাছ, আপনি শিং মাছ ভুনা। আর এই গরমে যারা রান্না করে তাদের সেলুট। আমি আজকে রান্না করছি না, আপনি সব রান্না করছে। গরমে রান্না করাটা যে কত কষ্টের সবার জন্য, মহিলাদের তো আর ছুটি নাই, রান্না বাড়া করতেই হবে। এখানে এটা কি গরুর মাংস? এই যে আমাদের বেলের শরবত রেডি, এখন ঢালবো। দাঁড়াও নুসু খাবা? এই গরমে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত কিন্তু অনেক মজা। নেন পাপা, আপনার জন্য বেলের শরবত।
স্বাদ আছিল আলাদা, আর স্বাদ। Thank you, thank you.
এটা হচ্ছে আমার পাপা।
আমার বাপ খালি জমিন ভাই তোর বাপ লাগে শুনবি সেদিন।
অনেকেই মনে করে আমার বাপ, কিন্তু এটা হলো আমার অনেক আদরের ছোট ফুপু, আমি তাকে পাপা বলি। খাও। আমি এখন চলে আসলাম একটু মার ছাদ বাগানে। আলহামদুলিল্লাহ একটু শান্তির বাতাস ছেড়েছে, যে গরম, আর এই বড় গাছটার নিচে আসলে না একটু ঠান্ডা লাগে, অনেক সুন্দর বাতাস। আর এখান থেকে কয়েকটা যে মরিচ নিব, এটা হচ্ছে আম ভর্তায় দেওয়ার জন্য, কারণ শুকনা মরিচ বেশি দেওয়া যাবে না ঝালের কারণে। আর এই মরিচগুলো তো অনেক ঝাল। এই জারটাই হচ্ছে আমার বাসায়, আমি মায়ের কাছ থেকে নিয়েছি। তো এই মরিচ দিয়ে আজকে ভর্তা বানাই।
আর কয়েকটা লেবু পাতা নেব। আম ভর্তা বানাবো আর লেবু পাতা দিব না, সেটা তো অসম্ভব, কারণ লেবু পাতা ছাড়া আম ভর্তা একেবারেই জমে না। তো কয়েকটা একটু কচি কচি লেবু পাতা নেই। মরিচ নিলাম গাছ থেকে, আর হচ্ছে এখান থেকে কয়েকটা লেবু পাতা নিচ্ছি। লেবু পাতার স্মেলটা আমার কাছে এত ভাল লাগে, আর ভর্তায় দিলে মনে হয় ভর্তার টেস্ট পাঁচ গুণ বেড়ে যায়, এত মজা লাগে লেবু পাতা দিয়ে এই গরমের মধ্যে আম ভর্তা। মরিচ না, আমি জায়গায় অনেকগুলো আপনি। আচ্ছা শুকনা মরিচ দুইটা দেন, কি দিবেন?
হ্যাঁ, সিরা দিব ডলার।
আচ্ছা তাহলে ফ্লেভারটা বেরোবো না, স্মেলটা সুন্দর বেরোবো।
হুম, ঠিক আছে, সুন্দর।
দেখা যাচ্ছে অনেকগুলা, খাওয়ার পরে দেখা যাবো বেশি নেই, সবাই খেয়ে ফেলাইব।
এখন বিট লবণ দিব।
বিট লবণ আমি কিন্তু লবণ একটু দিছি নিচে,
হুম, দেখছি। তারপরে দিব কাসন্ত।
কাসন্তটা একটু ঝেঁকে দেন। হুম, এই ডলার মধ্যে হচ্ছে আসল মজা, এটা সুন্দরভাবে যে ডলতে পারে আম ভর্তা ততই মজা হয়। এটা সবাই পারে না, কারণ হাত জলাজলি করে।
আমার হাতে দিব।
চিনি কতটুকু দিব?
অল্প
আরেকটু, আরেকটু।
দুই চামচ, আরেকটু, হ্যাঁ, আরেক চামচ।
হুম
দুধ দিলা
না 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 গুড় না, চিনিরটাই মজা।
না, চিনি তিন মজা।
আচ্ছা একটু টেস্ট করে নিই সব কিছু পারফেক্ট আছে কিনা। ঠিক আছে তো?
দাও আমার একটু।
কারো যদি লাগে এক্সট্রা যার যারটা সে নিয়ে নিব।
না, ঠিক আছে।
ঠিক আছে, মজা হয়েছে, অনেক মজা হয়েছে,
এই আর লবণ দিচ্ছে আরে বাবা, আমার এই যে বাটি চলে।
সেই স্বাদ হয়েছে। আর যার যার ভাগে ভাগে বাড়া হবে এখন।
হুম, না, হাত পাতা, হাত পাতা।
একে একে খাবা, হাত পাতা, আসো আসো। তাই আবার জ্বর আসছে, তাই আবার একটা বাটি, আম্মা বাটি দাও, তাই আবারে দিই। আরে বেচারি তাই বা জ্বরে লেটা পেটা হয়ে গেছে, না আম ভর্তা খাও, ভাল লাগবো।
Thank you, এটা অনেক মজার খাবার জ্বরের ভিতরে।
চেহারাটা কেমন হয়ে গেছে। সবাই একটু তাইবার জন্য দোয়া করবেন, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়।
আমিন আমিন।
আম ভর্তা কেমন হয়েছে?
মজা হয়েছে অনেক।
ভাইয়া বানিয়েছে, খাও।
অনেক মজা হয়েছে।
আমি কিন্তু ভাগে একটু বেশি নিয়েছি, ভাইয়ার কাছ থেকে চেয়ে নিয়েছি, কারণ আমি কষ্ট করে সব জোগাড় করে দিয়েছি, কুটাকাটি করে দিয়েছি, তাই আমি একটু ভাগে বেশি খাবো। আর আম ভর্তা তো আমার খুব পছন্দের। বিসমিল্লাহ। উম অনেক মজা হয়েছে, অনেক, সেই স্বাদ। আজকে সারাদিন তো অনেক গরম ছিল, তো গরমের মধ্যে আসলে পোলাও মাংস খাওয়াটা অনেক কষ্টের। আমরা এর জন্য দিনের বেলা পোলাও মাংস রান্না করিনি। আর যেহেতু মেহমান এসেছে আমার ছোট ফুপি, তার জন্য হচ্ছে আমার মা মানে তার ভাইয়ের বউ আজকে সব আয়োজন করেছে, বাট রান্না করে দিয়েছে আপনি। আমি এখন জাস্ট পোলাওটা রান্না করছি, আর এদিকে কি কি রান্না করেছে সেটা একটু দেখি।
এখানে আপনি মুরগির কোরমা করেছে, এটা রোস্ট না, মুরগির কোরমা। তো এটা কিন্তু খেতে অনেক মজা। আর এটা আমার নানু করতো, আমার মা করতো, ছোটবেলায় দেখেছি। তো এই জিনিসটা আমি কম করি, বাট আপনি পারে মায়ের মতো। দেখে মনে হচ্ছে অনেক মজা হয়েছে। আর কি কি করেছে দেখি। আর এখানে তো এই যে গরুর মাংস ঝোল ঝোল আলু দিয়ে রান্না করেছে। আর আজকে দুপুরে আমরা গরম থাকার কারণে করলা ভাজি, আম ডাল, তারপরে হয়েছে শিং মাছ ভুনা, এগুলো খেয়েছিলাম। আর এখন রাতে হচ্ছে পোলাও মাংস।
ম্যাডাম কি গরুর মাংস যতটুকু।
আর যার জন্য আয়োজন সে তো খায় না, একটুখানি নিছে।
সে তো খাইনি।
গরু মাংস দিয়ে দেবে একবারে? আচ্ছা ওকে।